আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। ঘুম না হতে ডাকা ডাকি সকালবেলা, শুধু বই নিয়ে পড়তে বলে কি ঝামেলা। ঘুম না হতে ডাকা ডাকি সকালবেলা, শুধু বই নিয়ে পড়তে বলে কি ঝামেলা। ঘুম যে চোখে মানে না, আম্মু তাহা বোঝে না, চোখ রাঙিয়ে বলে আমায় দেরি করিস না, দেরি করিস না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। আমি যদি বলি একটু করব খেলা, আম্মু বলে খেলবি কেন দুপুরবেলা। আমি যদি হতাম মা বাধা নিষেধ করতাম না, আমি যদি হতাম মা বাধা নিষেধ করতাম না। আমার মেয়ে বলতো আমায় কত ভালো মা, কত ভালো মা। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না। হঠাৎ কেন পৃথিবীটা এমন হলো, করোনা ভাইরাসে জগৎ ভরে গেল। হঠাৎ কেন পৃথিবীটা এমন হলো, করোনা ভাইরাসে জগৎ ভরে গেল। এসে গেল অটো পাস, লেগে গেল গলায় ফাঁস, এসে গেল অটো পাস, লেগে গেল গলায় ফাঁস। আল্লাহ তুমি দয়া করো মোদের মেরো না, মোদের মেরো না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না।